আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রব্বুল আলামিনের নামে, যিনি আমাকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন, এখন পর্যন্ত সুস্থ দেহে সুস্থ মস্তিষ্কে আপনাদের সম্মুখে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করিতেছি অন্তরের অন্তঃস্থল থেকে। আলহামদুলিল্লাহ। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো যে আমার জীবনের উদ্দেশ্য কি? Who am I? আমি কে? যদি আমার পরিচয় হয়ে থাকে আমি একজন মানুষ, তাহলে এবার আসি পবিত্র আল কোরআন একান্ন নম্বর সূরা আজ-জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তাহলে আমি যদি মানুষ হয়ে থাকি, আমি কি আমার উপরে আল্লাহ যে আমাকে সৃষ্টি করলেন তার ইবাদতের জন্য, তার বন্দেগীর জন্য, তার গোলামির জন্য, তার দাসত্বের জন্য, আমি কি সেটা করতে পারতেছি? কতটুকু করতে পারলাম? কি করতে পারলাম? আল্লাহ আমাকে এত সুন্দরভাবে সৃষ্টি করলেন, আমি এটাতেই সন্তুষ্ট থাকতে হবে। আমি যদি এটাতে সন্তুষ্ট না থাকতে পারি, কোনো অভিযোগ করে কোনো লাভ হবে কি? হবে না। আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ফি আইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ নিজে যাকে যেভাবে খুশি, যেমন খুশি তেমন সুন্দর করে তেমন আকৃতিতে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ যে আমাকে সৃষ্টি করলেন তার ইবাদত বন্দেগী দাসত্ব করার জন্য, আমি কিন্তু সেটা করতে পারতেছি না। কেন পারতেছি না? কি লিমিটেশন আমার? কেন আমি করতে পারতেছি না? তো এই জায়গায় যদি আমি নিজেকে মানুষ দাবি করি, তাহলে আমি আমার আল্লাহর, আমার স্রষ্টার, সৃষ্টিকর্তার মহান আল্লাহর ইবাদত করা, বন্দেগী করা, তার আদেশ মেনে চলা, নিষেধ বর্জন করা, এটা আমার অবশ্যই করতে হবে। এখন আমি যদি বলি যে আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে যদি বান্দা হিসেবে স্বীকৃতি না দেয়, দেখেন অনেক সন্তান অপরাধ করলে পিতামাতা তাকে ত্যায্য করে দেয়, ত্যায্য পুত্র হিসেবে ডিক্লেয়ার করে যে তোকে আমি সন্তান হিসেবে স্বীকৃতি দিলাম না, তোকে ত্যায্য করে দিলাম। তাহলে আল্লাহ যদি আমাকে ওইরকম বান্দা হিসেবে স্বীকৃতি না দেয়, কারণ আমি তো আল্লাহর কোনো হুকুমই পালন করতে পারতেছি না, কেন আল্লাহ আমাকে তার স্বীকৃতি দিবে? কেন আল্লাহ আমাকে তার বান্দা হিসেবে স্বীকৃতি দেবে? তাহলে আমার উপরে যেটা বলা হয়েছে, যেটা আমার জন্য ফরজ কাজ, সেই কাজগুলো আমাকে করতে হবে। আর এটা করাটা আমি করতে বাধ্য। আমি যদি না করি তাহলে আমি মুসলমান হিসেবে, একজন মানুষ হিসেবে নিজেকে দাবি করতে পারি না।
এবার আসেন দ্বিতীয় লাইনে যদি আমি যাই, why am I doing, what's are the purpose. আমি কি করব, কেন করব, কি করতে চাই, কেন করতে চাই, এই পারপাসটা আমার থাকতে হবে। আর এই পারপাস যদি আমার না থাকে তাহলে কিন্তু আমি পারপাস সার্ভ করতে পারবো না। দেখেন, আমি যে কাজটা করতেছি এই কাজটা কতটুকু করতে পারতেছি। এখন দেখেন, আমি একজন সন্তান, সন্তান হিসেবে পিতামাতার জন্য দায়িত্ব কর্তব্য কতটুকু? আমি একজন বাবা, আমি বাবা হিসেবে আমার যে সন্তান আছে তার জন্য দায়িত্ব কর্তব্য কতটুকু? আমি একজন ভাই, আমার বোনদের উপরে ভাইদের উপরে আমার দায়িত্ব কতটুকু? আমি একজন হাজব্যান্ড, এই হাজব্যান্ড হিসেবে আমার দায়িত্ব কতটুকু? আমি একজন ফ্রেন্ডস, তাহলে আমার তাদের উপরে আমার দায়িত্ব কতটুকু? প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রেই আমার কিন্তু একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে পালন করা। সেটা যদি আমি করতে না পারি তাহলে আমি কেমন মানুষ, কিসের মানুষ? আমার আশেপাশে কত মানুষ ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, তাদের প্রতি আমি কি করতে পারলাম, কি করার দরকার ছিল, কতটুকু করতে পারলাম, কেন করতে পারলাম না, এখন কতটুকু করতে পারলাম। এটার জন্য আমার কিছু কাজ দরকার। কাজটা কি? আমি জীবিকা নির্বাহের জন্য একটা কাজ করতেছি, ওইটার উপরেই যদি আমি স্যাটিসফাইড থাকি, ওই কাজটা দিয়ে যদি আমার জীবিকা নির্বাহ হয়, একটা চাকরি দিয়ে যদি জীবিকা নির্বাহ হয়, একটা ব্যবসা দিয়ে যদি আমার জীবিকা নির্বাহ হয়, তাহলে ওই ব্যবসাটা, ওই চাকরিটা আমার ভালোভাবে মনোযোগের সহিত করা দরকার। আমি যদি ওখান থেকে বেশি আর্ন করতে পারি, বেশি ইনকাম করতে পারি, এটা আমি আমার বাবা মার পিছনে, আমার সন্তানের পিছনে, ভাই বোনদের পিছনে, সোশ্যালিজমের ক্ষেত্রে সব জায়গায় কিন্তু আমি এটা ইউটিলাইজ করতে পারবো। যদি আমার আর্নিং না থাকে, সব জায়গায় থেকে কিন্তু আমি আস্তে আস্তে ডিটাচড হয়ে যাব। তাহলে আমার আর্নিংয়ের জন্য আমি যে কাজটা করতেছি, আমার এই পেশাটাকে নেশা হিসেবে নিতে হবে, তখনই আমার দিয়ে ভালো কিছু করা সম্ভব। এবার আসেন তিন নম্বর ধাপ, what do I exactly want in my life. আমি আসলে আমার জীবনে কি হতে চাই, আমি নিজেকে কোথায় নিয়ে যেতে চাই। বিল গেটসের একটা উক্তি, গরিব হয়ে জন্ম নেওয়াটা অপরাধ নয়, গরিব হয়ে মরাটা, মৃত্যুবরণ করাটাই অপরাধ। এখন গরিব হয়ে যদি আমি মৃত্যুবরণ করি, এটা তো আমার ব্যর্থতার কারণে আমি গরিব থাকলাম। আল্লাহ আমাকে দুটা হাত দিয়েছে, দুটো চোখ দিয়েছে, দুটো কান দিয়েছে, দুটো পা দিয়েছে, অফুরন্ত নিয়ামত আমাকে দিয়ে ভরিয়ে রেখেছে। আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, আমাকে জীবিত রেখেছে। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা এবং সেই শুকরিয়ার আদায়ের পাশাপাশি আমার সঠিক কাজটা সঠিক সময়ে করা। একটা কাজকে ফোকাস করেন, টার্গেট সেট করেন, সফলতা আসবে ইনশাআল্লাহ। টার্গেট নাই, ফোকাস নাই, টাইমলি আমরা আসলে কাজ করি না, যার কারণে আমরা সফল হতে পারি না। আমরা দোষ দিই, আমার কপাল খারাপ, আমার ভাগ্যে নাই। আমরা আসলে এই ব্যর্থতার দায়টা চাপিয়ে দিতে চাই। তো এটা আসলে ব্যর্থতার দায় তো আমার, আমি ব্যর্থ, আমি রাইট টাইমে রাইট কাজটা করতে পারি না, যার কারণে আমি ফেইলিওর। তাহলে আমার একটা ফোকাস থাকবে যে আমি এই জায়গায় যেতে চাই, এত সময়ের মধ্যে যেতে চাই, এই জন্য আমার ডিটারমিনেশন থাকতে হবে এবং কনস্ট্যান্সি মেনটেন করে কাজটা করতে হবে, লেগে থাকতে হবে, ধৈর্য সহকারে লেগে থেকে কাজটা করেন। কতক্ষণ করবেন? যতক্ষণ না সফল হন, যতক্ষণ না সফলতা আপনার কাছে আসে। আপনি ডিটারমিনেশন নেন, ধৈর্য ধরে একদম লেগে থেকে টাইমের কাজ টাইমলি প্রত্যেকটা সেকেন্ড আপনি ভ্যালু দিয়ে কাজটা করেন, সফলতা আসবে ইনশাআল্লাহ, সফলতা আসবেই। আজকে আমি জীবনে প্রথম লাইভে কথা বলতেছি, হয়তো বলতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লাইভটা পারলে শেয়ার করবেন। আমার একটা কথা যদি একজন উপকৃত হয় তাহলে হয়তো আমার এই কথাটা সদকায়ে জারিয়া হিসাবে কাউন্ট হতে পারে। আল্লাহ আপনাদেরকে এবং আমাকে সুস্থ রাখুক। আমার এই কথাগুলো যারা শুনেছেন, যদি পারেন চেষ্টা করবেন, যে যে ধর্মেরই হন না কেন, আমরা সবার উপরে মানুষ, সত্য তার উপরে নাই, সবাই মানুষ। আসুন অসহায়দের পাশে দাঁড়াবো, যে যা পা দিয়ে পারি, যতটুকু দিয়ে পারি। আপনার বেশি টাকা আছে, আপনি বেশি দান করবেন, বেশি সহযোগিতা করবেন। আমার কম আছে, আমি কম করব। বাট যদি আমরা করতে পারি তবেই না আমরা মানুষ। আজকে আর সময় নেব না, এই বলেই শেষ করতে যাচ্ছি। আসবো আগামী কোনো এক ভিডিও নিয়ে, সেই প্রত্যাশায় আপনারা সকলেই আমার সাথে থাকবেন। যে যত বেশি পারবেন একটু শেয়ার করে দিবেন, এই প্রত্যাশায় আল্লাহ আপনাকে আমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।